হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হোসেন মাহমুদের লেখা বাবু সিরিজের তৃতীয়তম গল্প এবং বাবু। গল্পটি শুরু করার আগে তোমরা যদি bangla story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। বাবু আমার কাঁধে মাথা হেলে দিয়ে সূর্যাস্ত দেখছে। আমি বাবুর হাত দুটো চেপে ধরে সূর্য নয়, বাবুর দিকে তাকিয়ে আছি। খুব সামান্যতে যাদের মুখের উপর আনন্দের দ্যুতি খেলা করে, তারা অল্পতে সন্তুষ্ট থেকে নিজেকে যেমনি সারা জীবন সুখের বেলায় ভাসায়, তেমনি তার পাশের মানুষগুলোকেও সেই আনন্দের জোয়ারে ভাসিয়ে দেয়। বাবু সেই রকমই একজন। তার চাহিদাগুলো বরাবরই সীমিত। একবার অফিস থেকে ফেরার পর এক জোড়া সাদা খরগোশ দেখলাম। বাবুর কথা ভেবে জোড়া খরগোশ নিয়ে বাসায় ফিরলাম। বাবুর সামনে খরগোশ দুটো ছেড়ে দিতেই বাবু তাদের একজন হয়ে গেল। ওই তিনশো টাকার খরগোশ দুটো বাবুকে এত আনন্দ দিবে কল্পনা করতে পারিনি। আমাকে ওই মুহূর্তে জড়িয়ে ধরে চুমোয় চুমোয় ভরিয়ে দিল আমার সারা মুখ। বাবুর আনন্দ আর ছেলে মানুষই দেখে ইচ্ছে করছিল গোটা খরগোশের খামারটা বাসায় এনে বাবুর সামনে ছেড়ে দেই। পরে ভাবলাম বাবুদের মতো মানুষদের বেশি কিছু দিয়ে সুখী করা যায় না। যারা সামান্যতে আকাশের চাঁদ হাতে পায় তাদের কাছে গোটা পৃথিবীর দৌলত ইচ্ছেহীন অসুখ। আমি বাবুর দিকে তাকিয়ে আছি, দেখি বাবু আমাকে হালকা ধাক্কার মতো দিল। আমি বাস্তবে ফিরে বললাম, কি হয়েছে, ধাক্কা দিচ্ছ কেন? সমুদ্র দেখতে এসে সূর্যাস্ত না দেখে আমার দিকে তাকিয়ে আছো কেন? বাবু, ওই সূর্যাস্তের সৌন্দর্য থেকে পাশে যে বসে আছে তার রূপ আর সান্নিধ্য আমার কাছে বেশি লোভনীয়। থাক থাক, হয়েছে, এত রূপ আর রসবোধ কোথা থেকে পাও কে জানে। বাবুর কথা শুনে রবীন্দ্রনাথ ধরে টান দিলাম। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ভূপে জাগুক হরস, তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আঁখি তারা। সাধারণের চোখে বাবু হয়তো আহামরি কিছু নয়, শুকনো ছিপছিপে লম্বাটে শরীর, মাঝারি সাইজের কপালের নিচে দুটো চোখ আর অল্পতে মুখে টোল খাওয়া হাসি। কিন্তু আমার কাছে বাবুর বিশেষ কিছু। আমার দুঃখের অশ্রু মুছে দেওয়ার দুটো হাত, আমার সুখের হাসি ফুটাবার এক চিলতে কারণ, আমার একাকিত্ব শেয়ার করে নিজের শরীরে আলাদা একটা অনুভূতি, আমার শেষ বয়সে বেঁচে থাকার মহামূল্যবান অবলম্বন। তাই তার সামান্য মন খারাপে আমি অতিরিক্ত বিচলিত হই। তার সামান্য অভিমানে আমার গোটা পৃথিবী তার পায়ের কাছে নিয়ে ফেলতে পারি। গত পরশু বাবু আমার উপরে অভিমান করেছিল।
বাবুকে নিয়ে সন্ধ্যায় হাঁটতে বেরিয়েছি। পথিমধ্যে আমার অনেক পুরনো দোস্ত সাগরের সাথে দেখা। আমাকে দেখে সাগর জড়িয়ে ধরে রেখেছিল অনেকক্ষণ। আমার পাশে থাকা বাবু সেটা সহ্য করতে পারছে না বুঝতে পেরে তাকে ছেড়ে স্বাভাবিকভাবে কথা বললাম। পুরো রাস্তা জুড়ে বাবু একটা কথাও বলল না আমার সাথে। বাসায় এসে মন খারাপ করে ঘরের দরজা বন্ধ করে বসে আছে। আমি জানি বাবু আমাকে নিয়ে খুব অল্পতে জেলাস ফিল করে, যদিও এইটাই স্বাভাবিক। কাউকে কেউ বেশি ভালোবাসলে তার সর্বস্ব নিজের অধীনস্থ দেখতে চায় সবাই। অন্যের সাথে তাকে শেয়ার তো দূরের কথা, তার আশেপাশে অন্য মানুষকে দেখলেই চক্ষু জ্বালা ধরায়। আমার বাবুও তাদের একজন। আমাকে কারোর সাথে একদম সহ্য করতে পারে না। অনেক কষ্ট করে আকুতি মিনতির পর দরজা খুলে বাবু বেরিয়ে আসলো। আস্তে করে আমার পাশে বসে বলে, সীমান্ত, আমি জানি এইটা আমার এক প্রকারের অতিরিক্ত বিকৃত জেলাস মানসিকতা। আমি বুঝতে পারি আমি ছাড়াও তোমার নিজের জগৎ আছে, সেখানে বন্ধুবান্ধব, পরিবার পরিস্বজন আছে। প্রয়োজনে তাদের কাছাকাছি যাওয়া মানে তাদের হয়ে যাওয়া না, কিংবা আমার থেকে দূরে সরে যাওয়া না। সব কিছু বোঝার পরও তোমাকে আমি অন্যের সাথে সহ্য করতে পারি না মোটেও। তোমার ব্যাপারে আমি অনেক স্বার্থপর। তোমার বাহুডোরে অন্যকে কল্পনা করতে আমার পৃথিবী অন্ধকার হয়ে আসে। তাই তোমার উপর নয়, নিজের উপর অভিমান করি আমি। কিন্তু একটা কথা সব সময় মাথায় রেখো, যাই হোক পরিস্থিতি যত খারাপ পর্যায়ে যাক, তারপরও আমি তোমাকে ছাড়তে পারবো না। তুমি লাথি মেরে দূরে তাড়িয়ে দিলেও বারবার এসে তোমার দরজায় কড়া নাড়ব আমি। তোমার রাগ অভিমান ভেঙে দরজা খুলে ঝাঁপিয়ে পড়ব। তোমার বুকে আর কানের কাছে মুখ নিয়ে বলবো, এই যে আমি ভালোবাসি তোমায়, নিজের চেয়ে একদণ্ড বেশি বোধহয়। কি এখনো অভিমান করে থাকবে? বাবুর কথাগুলো শুনে আমার চোখে পানি জমতে শুরু করেছে। দুদিনের এই পৃথিবীতে মানুষ খুব বেশি সুখের সন্ধান পায় না, কিন্তু আমি পেয়েছি। বাবুই আমার সেই কুড়িয়ে পাওয়া সুখ। আর এই সামান্যতেই অভিমান, রাগ কিংবা ছেলে মানুষই আমাকে কখনোই ক্লান্ত করে না, বড়জোর নতুনভাবে নতুন আঙ্গিকে ভালোবাসতে শেখায়। বাবুর অভিমান ভাঙাতে তাকে নিয়ে সমুদ্র দেখতে এসেছি। অফিস, টাকা পয়সা সব হয়তো এসব হারিয়ে ফেললে আবার খুঁজে পাবো, কিন্তু আমার বাবু না। বাবু শুধুই একজনই হয়, তাকে হারাতে চাই না। বাবু, রাত নেমে গেছে চারদিকে, এই অন্ধকারে বসে না থেকে চলো হোটেলে ফিরে যাই। না, আমি আরও কিছুক্ষণ থাকবো তোমার সাথে। আচ্ছা, তোমার ভয় করছে না বাবু? একদমই না। কেন, তুমি আছো না? যদি এই সমুদ্রের ঢেউয়ের মাঝে তোমাকে ভাসিয়ে দেই? দিলে দেবে। সত্যি দেব? ফাজলামি করো না তো সীমান্ত, আমি খুব ভালো করেই জানি আমাকে ঢেউয়ে ভাসিয়ে দেওয়ার আগে তুমি নিজেকে ভাসাবে প্রথমে, তারপর চেষ্টা করবে আমাকে বাঁচিয়ে রাখতে। এত কনফিডেন্স আমার উপর? না, তোমার উপর নয়, আমাদের ভালোবাসার উপর। সন্ধ্যার সামুদ্রিক ঠান্ডা হাওয়ায় বসে আছি আমি আর বাবু।
বাবুর গরম নিঃশ্বাস আমার গায়ে এসে ঠেকছে। বাবু নিশ্চিন্তে তার চোখ দুটো বন্ধ করে আছে। আমি চাই সারা জীবন এমন নিশ্চিন্তে থাকুক আমার বাবু, আমার পৃথিবীতে বসবাস করুক অনন্তকাল। চলবে। বন্ধুরা, বাবু সিরিজের আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো, গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে তোমরা কিন্তু একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিও। শীঘ্রই ফিরছি গল্পের পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। বাই।